নমস্কার, আজকের ভিডিওটি থাকছে রথযাত্রা উপলক্ষে পুতুল নাচ অনুষ্ঠানের। দেখুন কত লোক জমায়েত হয়েছে।
ঘুরে ঘুরে।
বাংলার এই লোকসংস্কৃতি পুতুল নাচ আমরা পল্লী বাংলার বা গ্রাম্য এলাকার সকলেই কম বেশি এক দুবার নিশ্চয়ই দেখেছি। আমিও খুব ছোটোবেলায় দেখেছি। আমার মনে আছে আমি যে পুতুল নাচটি দেখতে গিয়েছিলাম তার নাম ছিল বেদের মেয়ে জ্যোৎস্না। ছোটোবেলায় দেখে খুব মজাও লাগতো, খুব হাস্যকর হতো। আর সেটাই এত বছর পরে পুতুল নাচ দেখে খুব ভালো লাগলো এইভাবে। তাই হঠাৎ করে রাস্তায় দাঁড়িয়ে পুতুল নাচ দেখে একটু দাঁড়িয়ে গেলাম। কত বছর পর আজকে এই পুতুল নাচ দেখলাম, খুব ভালো লাগলো। আর এটা দেখেও ভালো লাগলো যে এখনও দেখা যায় পুতুল নাচ।
নমস্কার।
কপিরাইটের সমস্যার জন্য যদিও আমি পুরো গানটা এখানে দিতে পারলাম না।
হাতে তালি, হাতে তালি, ছোট ছোট ভাই হাতে তালি।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।